জুলাই জাতীয় সনদ দুই হাজার অনুষ্ঠানের মধ্য দিয়ে সাক্ষরিত হয়েছে সেই সনদে বিভিন্ন রাজনৈতিক দলে বিভিন্ন দফায় কিছু নোট অফ ডিসেন্ট আছে সেই নোট অফ ডিসেন্ট ক্ষেত্রে বলাও আছে সনদে যে দলগুলো যদি নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে জনগণের ম্যান্ডেট পায় নোট অফ তারা সেইভাবে বাস্তবায়ন করতে পারবে এখানে একশা এখনো সেই জায়গায় আছি এবং আমরা করেছি সনদের বাইরে নাই কিন্তু যেভাবে কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে তার মধ্যে নোট অফ ডিসেন্টের অংশগুলো উল্লেখিত নাই একদমই শুধু প্রস্তাবগুলোর গুলোর ব্যাপারে আটচল্লিশটা দফা দিয়ে তারা একটা তফসিল করেছে। সেই তফসিলের প্রস্তাব গুলো সম্পর্কে গণভোটের প্রস্তাব করেছে গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে সম্মতি নেওয়ার জন্য জোলায় জাতীয় সনদের উপরে আমরা রাজি হয়েছিলাম সেই জায়গায় আমরা আছি এখন এই পরিচয় সনদের বাইরে গিয়ে কোন কোন রাজনৈতিক দল জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু করে যে আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারে। এর বাইরে আমরা সমাজে স্বাক্ষরিত যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোন সিদ্ধান্ত নিতে যায় সেটা কোন রাজনৈতিক দল যারা সমাজে স্বাক্ষর করেছে তাদের উপরে কোন দায় দায়িত্ব প্রস্তাবন বা মানতে বাধ্য নয় এই মেসেজটা দেওয়ার জন্যই আজকে আমাদের এই সমাজ সংবিধানিক আদেশ যেটা জারি করা আপনারা রাষ্ট্রপতি দায়ী করতে ছিলেন অনন্য মন্ত্রণালয় দাবি করতে যে ফেডারোপদেশটা আদেশের বিষয়ে আমরা স্পেসিফিক কোন প্রস্তাবই রকম দেইনি যে আদেশ কে জারি আমরা একটা সাংবিধানিকতার মধ্যে আছি সাংবিধানিকভাবে এই সরকার শপথ নিয়েছে সবকিছু আইনিভাবে চলছে তাই এখন কোন আদেশ জারি করার ক্ষমতা একান্তই সংবিধানের রাষ্ট্র যদি কোন আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার মতো সাংবিধানিক অবস্থা নেই কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান এক সময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধান হয়নি আপনারা সবাই জানেন সেরকম পিউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়েই তখন রাষ্ট্র চলত সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারির আর কোনো বিধান রইল না সেটা বিলুপ্ত হল এখন কিরকম আদেশ দিবে সেই আদেশের মর্যাদা কি আইনি মর্যাদা হবে সেটা এখনো সরকার নির্ধারণ করেনি একমাত্র অধ্যাদেশ প্রণয়ন করা ছাড়া রাষ্ট্রপতি অধ্যাদেশ এখন যেটা করছে আর কি রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে রাষ্ট্রপতি করছে কিন্তু আদেশ জারি করা কোন বিধান বর্তমান সঙ্গে জানে নেই কিন্তু যদি এখন কোন আদেশ নামকরণ করতে চায় এবং সেটা আইনি মর্যাদা না থাকে সেটা প্রজ্ঞাপনার মাধ্যমে সরকার প্রকাশ করতে পারে গেছে নোটিফিকেশন আইন হবে না সেটা সেটা সরকার যদি আলোচনার জন্য আহ্বান জানায় সেই ক্ষেত্রে আলোচনার সুযোগ থাকতে পারে রাজপথে তো নয়